এটার ভিতরে কিন্তু আরো বেশ কিছু কালার আছে, যেমন ব্ল্যাক, তারপর আপনার gold colour, silver colour, red colour, তারপর হচ্ছে blue colour, white colour, grey colour, purple colour. আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. দেখতে পাচ্ছেন যে পোর্টেবল একটা স্পিকার নিয়ে আসছি, এটা হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার। এটা খুব সুন্দর এবং এটার ভিতরে দুটি স্পিকার আছে, খুব পাওয়ারফুল দুটি স্পিকার রয়েছে। এটা নেট ফিনিশিং এবং এটা কোয়ালিটি খুবই দুর্দান্ত। এটা পারফরমেন্স তো অবাক করার মতো পারফরমেন্স। এটার সাথে হচ্ছে আপনারা দুইটা কেবল পাবেন, একটা কেবল হচ্ছে কম্পিউটার, ফোন, ল্যাপটপ এর সাথে ইত্যাদির সাথে ব্যবহার করার জন্য এরকম একটা কেবল পাবেন, যেটা এক মাথা এখানে লাগবে, আরেক মাথা হচ্ছে ফোনে। এছাড়া আপনারা ইউএসবি পোর্ট দিয়ে ইউজ করতে পারেন, এখানে ইউএসবি পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারেন, তারপর ছোট মেমোরি ইউজ ব্যবহার করতে পারেন। তারপর আপনার চার্জ করার জন্য একটা কেবল পেয়ে যাবেন, যেটা মোটামুটি ভালো লম্বা, টাইপ বি কেবল। এটা খুব ভালো এবং এটার সার্ভিসটা খুব ভালো। এর আগে আমি দুইটা ইউজ করছি। এটা সাউন্ড কোয়ালিটি এবং এটার স্পিকার কোয়ালিটি, মেটাল কোয়ালিটি সব ওভারঅল সব দিক দিয়েই best. Portable active music player, portable wireless speaker, যেটা এটা ল্যাপটপ, মোবাইল, আপনার হেডফোনের সাথে ইউজ করতে, হেডফোন পোর্ট দিয়ে এটা যে কোনো পোর্টে ইউজ করতে পারেন। 3.5 mm হেডফোন পোর্ট, যেটা এটা যে কোনো কানেক্ট করতে পারেন যে কোনো জায়গায় আপনারা ব্যবহার প্রয়োজন অনুযায়ী। তো এটাতে রয়েছে যে এখানে আপনার মেনু বাটন রয়েছে, আপনারা এখানে ভলিউম প্লাস বাটন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ভলিউম প্লাস, যেটাতে ভলিউম বাড়াইতে পারেন, কমাতে পারেন, গান চেঞ্জ করতে পারেন, কল রিসিভ করতে পারেন। এটাতে কিন্তু খুব সুন্দর ফোনে কথা বলা যায়। তারপর এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড হচ্ছে আউটপুট এবং 10 মিটার পর্যন্ত এটা ব্লুটুথ রেঞ্জ রয়েছে এবং 1200 mAh battery রয়েছে। যে কোনো 5 ভোল্ট চার্জার দিয়ে অ্যাডাপ্টার দিয়ে আপনারা 4 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে পারেন, এখানে দেওয়া আছে। তো এটা সব দিক দিয়ে ওভারঅল খুবই সুন্দর। আর এটা মডেল হচ্ছে আপনার S207, মানে S207। তো যাই হোক, এটা খুব সুন্দর একটা আমরা এখন এটাকে অন করি, অন করে দেখি সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে একটু শোনাই।
Enter to Bluetooth.
দেখতে পাচ্ছেন এটা ব্লুটুথ মোডে আছে এখন, এটা কিন্তু কালারটা দিচ্ছে।
Enter radio in playing.
তারপর এটার সাথে কিন্তু Radio আছে,
Enter aux in playing.
Aux input যেটা, এটা হচ্ছে কেবল, এই যে কেবলের লাইন। তারপর আপনার মেমোরি এবং আপনার পেন ড্রাইভটা হচ্ছে অটো কানেক্টেড।
Enter to Bluetooth.
এখন আমরা একটু ব্লুটুথ চালু করে দেখবো যেটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। তার আগে আমরা মাইক্রোফোনটা অফ করে দিব, মাইক্রোফোনটা অফ করে দিয়ে সরাসরি ফোনে রেকর্ডিং করব।
Ride with me, boss. I got a hard head, but her ass off. She
মানে দুটো স্পিকার আছে।
Gonna catch the rhythm while she push up.
এখন আমি মাইক্রোফোন দিয়ে ভিডিও করতেছি। তো আপনাদের সুবিধার্থে দোকানে ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।